প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল NutriCure. আজকের বিষয় দ্বিতীয় শ্রেণীর প্রোটিন কাকে বলে ও কি কি। যে প্রোটিনে শরীরের জন্য প্রয়োজনীয় সবগুলো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড সম্পূর্ণভাবে থাকে না বা সঠিক অনুপাতে থাকে না, তাকে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন বলে। এগুলো সাধারণত উদ্ভিজ উৎস থেকে আসে। যে এই প্রোটিনের গুণগত মান প্রথম শ্রেণীর তুলনায় কম। শরীর সহজে সব অ্যামাইনো অ্যাসিড পায় না, তবে নিয়মিত সঠিকভাবে খেলে শরীরের প্রয়োজন মিটিয়ে যায়। দ্বিতীয় শ্রেণীর প্রোটিনের প্রধান উৎসগুলো: ১. ডাল জাতীয় খাবার, মসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল, অড়হর ডাল, হেলেন ডাল। ২. শস্য জাতীয় খাবার যেমন চাল, গম, ভাত, রুটি ও ওটস। ৩. বাদাম জাতীয় খাবার, কাঠবাদাম, কাজু বাদাম, চীনাবাদাম। ৪. বীজ জাতীয় খাবার, তিল, সূর্যমুখীর বীজ, কুমড়ার বীজ। ৫. সবজি জাতীয় খাদ্য যেমন পালং শাক, ব্রকলি, মটরশুঁটি, ফুলকপি ইত্যাদি। দ্বিতীয় শ্রেণীর প্রোটিন কেন কম মানের? এতে সবগুলো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে না, বিশেষ করে মেথিওনিন ও লাইসিন কম থাকে, তাই কমপ্লিট প্রোটিন নয়। কিভাবে এই প্রোটিন সম্পূর্ণ করা যায়? দুটি বা তার বেশি উদ্ভিজ প্রোটিন একসাথে খেলে সম্পূর্ণ প্রোটিন পাওয়া যায়। একে বলে প্রোটিন কমপ্লিমেন্টেশন। উদাহরণস্বরূপ, ভাত প্লাস ডাল সম্পূর্ণ প্রোটিন, রুটি প্লাস ডাল সম্পূর্ণ অ্যামাইনো অ্যাসিড, চীনাবাদাম প্লাস শস্য উচ্চমানের প্রোটিন তৈরি করে। দ্বিতীয় শ্রেণীর প্রোটিনের উপকারিতা: শরীরের শক্তি যোগায়, পেট ভরায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ফাইবার বেশি থাকে, হজমে ভালো।
সংক্ষেপে সারাংশ, দ্বিতীয় শ্রেণীর প্রোটিন উদ্ভিজ উৎসের অসম্পূর্ণ প্রোটিন। এগুলোতে সব অ্যামাইনো অ্যাসিড নেই, কিন্তু সঠিকভাবে মিলিয়ে খেলে সম্পূর্ণ প্রোটিন পাওয়া যায়। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ আপনাদের সুস্বাস্থ্য দান করুক।